হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রেমালের ঠান্ডা ঝড়ের দিন আমরা সন্ধেবেলায় কীরকম কাটালাম আর কি বানিয়ে খেলাম, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। দেখো, সেদিনকার ঠান্ডা thanda weather ছিল বলে হাজব্যান্ড বললো একটু চিকেন পকোড়া বানাবে, তা মামুনি বললো হ্যাঁ নিয়ে আয় বানাবো। এই দেখো, সেই জন্যই একটু চিকেন পকোড়া বানালাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ, পেঁয়াজ, আদা, রসুন, বেসন, কর্নফ্লাওয়ার সব দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো, আর লঙ্কার গুঁড়োটা আর গোলমরিচটা দিইনি, কারণ তোমরা তো জানো পুচকুসোনা ছোটো, ও না ঝাল খেতে পারে না, তাই ওর জন্য আগে মেখে নিয়ে কয়েকটা ভেজে নেব, তারপরে আবার ঝালটা মিশিয়ে আমাদের জন্য ভাজা হবে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, ভিডিওটা শেয়ার করো, আর যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করো। চলো দেখতে থাকো। এই দেখো, কড়াতে তেল গরম হয়ে গেছে, একে একে করে সব পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই পকোড়াগুলো হচ্ছে পুচকু সোনার জন্য, এটা হচ্ছে ঝাল ছাড়া, ঠিক আছে? আর আমাদের জন্য যেটা হবে সেটাতে পরে আবার ঝাল দেবো, তারপরে ভাজবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তোমরা রেমালের দিন ঝড় বৃষ্টিতে কে কীরকম কাটালে আমাকে জানিও কমেন্ট করে। আমরা তো এইভাবেই কাটালাম, ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার, খুব ভালো লাগছিল, কিন্তু তার সাথে খুব ঝোড়ো হাওয়াও বইছিল, বেশ খুব মানে খুব ভালো লাগছিল। মানে এত গরমের হাত থেকে তো অন্তত একটু দুটো দিন রেহাই পাওয়া গেছে, যা গরম পড়েছে। দেখো এগুলো হচ্ছে সব পুচকুসোনার জন্য। আর এই দেখো, এবার হচ্ছে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর গোলমরিচটা তোমাদেরকে দেখাইনি, গোলমরিচও অল্প দিয়েছি। দেখো এইগুলো এবার মেখে আবার আমাদের জন্য ভাজা হবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না মনে হয় এটা একটু করে খাই, ওটা একটু করে খাই, আর গরম থাকলে মনে হয় রান্নাঘরে যাবোই না, এত গরমে মানে আর ইচ্ছেই করে না কিছু। ঠান্ডা thanda weather ছিল, বেশ ভালো লাগছিল বানাতে। আর সন্ধ্যাবেলা সবাই বেশ একসঙ্গে বসে আনন্দ করে খাওয়া হয়েছে। পুচকুসোনা আবার একটু সস দিয়ে খেয়েছে, আমরা সস দিয়ে খাইনি, আমরা এমনিই খেয়েছি। চিকেন পকোড়া যে যেরকম খুশি খেতে পারো। তো চলো এবার দেখাই। এই দেখো, এটা হচ্ছে পুচকুসোনার জন্য, এই এতগুলো পুচকুসোনার জন্য করা হয়েছে, জানি না ও কটা খাবে। তো চলো আজকের মতো আসলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকের মতো আসলাম, টাটা।